মাত্র 99 টাকায় শাহী চিকেন তাকওয়া প্লেটার। তো এখানে মেনু কার্ডগুলো আপনারা দেখে নিন, আর আমরা শাহী তাকওয়া চিকেনের প্লেটের সাথে কী কী পাচ্ছি চলুন শুনে নেই।
কি কি আছে? ভেতরে তিনটা লুচি আছে, সাথে তাওয়া চিকেন আর স্পেশাল সালাদ আছে। কবে যারা কমেন্টে করবে কলেজে এটা এটা প্রতিবন্ধী দাঁড় করে সবসময়।
তো এখানে দেখতে পাচ্ছেন যে উনি ওনাদের স্পেশাল সসটা খাবারের ভিতরে দিচ্ছেন, আর এই সসটার কারণে কিন্তু খাবারটা এতটা জোস লাগে। এই যে দেখতে পাচ্ছেন ভাই আপনাদের সামনেই লুচিগুলো দিচ্ছে, আর পিছনের আপুটা এখানে বসেই লুচিগুলো বানান। আর এই যে ভাইয়া খুব সুন্দর করে লুচিটা ভেজে দিচ্ছেন আমাদের জন্য, খুব সুন্দর ফুলে যাচ্ছে আসলে।
ও এটা তাওয়াটার মধ্যে মোবাইলটা দিয়ে দাও আম্মুর মতো। আম্মু
না, মোবাইল ফাইটে গেছিল সম্ভবত। কার ভাই ফোন কি আসল পাচ্ছে? এই শালায় ফোন হালাই দিছে সিঁড়ি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা আসলে স্টিলের প্লেটে খাবারগুলো সার্ভ করে থাকেন, অ্যান্ড ওরা চিকেনগুলো আমাদের প্লেটে করে দিয়ে দিচ্ছেন। তো আমাদের খাবারগুলো রেডি হয়ে গেছে, আর আপু আমাদের এই খাবারগুলো সার্ভ করে দিচ্ছেন।
ছবি হয়ে দেখেন
তো আমরা টোটাল চারজন ছিলাম, তো আমরা চারটাই প্লেটার অর্ডার করেছিলাম।
ফালাই দিচ্ছে আবার।
তো এই তিনটা চলে আসছে, আর এই একটা নিয়ে আমাদের টোটাল হলো চারটা। তো এখানে তিনটা লুচি রয়েছে, ওনাদের নিজস্ব বানানো সালাদ, চিকেন এবং ওনাদের নিজস্ব বানানো সস।
নে খাওয়া শুরু কর।
এরা দুজন ছিল আমাদের ক্লোজ ছোট ভাই।
এই দাও, এই দাও।
তো এদের সহ আমরা চারজন আসলে মিলে খেতে গেছিলাম। তো দেখতে পাচ্ছেন যে খাবার পাওয়ার সাথে সাথে শয়তানি এর শুরু। তো এ হচ্ছে ওর বন্ধু এবং আমাদের খুবই ক্লোজ ছোট ভাই। তো আমি ওদের দিয়েই ফার্স্টে শুরু করালাম যে যাতে ওরা বলতে পারে যে খাবারের টেস্টটা কেমন। তো ওরা খাওয়ার সাথে সাথে বললো যে আসলে খাবারের টেস্টটা নাকি ওদের খুবই ভালো লাগছে। আর খাবারের টেস্টটা যদি আমি বলি তাহলে খাবারটা ছিল টক ঝাল মিষ্টির একটা অসাধারণ কম্বিনেশন। তবে 99 টাকায় এর থেকে বেস্ট খাবার পাবো বলে খুলনা শহরে মনে হয় না।
ধর আমার ধর।
আর লোকেশনের কথা বলে দিই, লোকেশনটা হচ্ছে খুলনা শিববাড়ির মোড়, জিয়া হল।
আচ্ছা,
তো মাংস কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন যে যা তিনটা লুচির জন্য ইনাফ ছিল এবং মাংসটা ঠিক ঝুরঝুরা ছিল, যার কারণে আসলে এর টেস্টটা ভালো ছিল।
এই হচ্ছে আমার প্লেট, ওর প্লেট, ওর, এই হচ্ছে আমার প্লেট, ওর প্লেট, ওর প্লেট, আর এই হচ্ছে ওর প্লেট। খাইলি কি ভাই বল আমারে, তুই কি রাক্ষস?
ভাই মা এক মাইন্ডে রাখাইছে আর এক মাইন্ড চলে আইছে।
তুই কি রাক্ষস?
ত্বকের জন্য উপকারী ওইটা।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, আমরা এখন খাবো, আমরা এখন খাবো।
মানুষজন তাকাই রয়েছে ভাই।
এই জায়গাটা ওইটা শোকায় শুয়ায়
ভাই চুল। এই হচ্ছে আরাফাতের ফেস, এই যে এখন আমরা তার চেস্ট আনবক্সিং করব। দেখুন সে
কি আলা সর বাইরে আসতে আসতে তোর কাজ বাজ দেখে সাপড়ি কি করিস
না ভাই, ভাই চুলগুলো ভাই 6 টাকা ওইগুলা লাস্ট দিকে আসবে কে ভাই, দাম দর করতে লজ্জা।
তোরে খাওয়াবে না, সমস্যা নেই, কুত্তারা যে খাবারটা দেয় ওইটাই তোরে খাওয়াবে।
লাস্টে যেটা অবশিষ্ট খাবার ওটা ফ্রিতে দিবে, ঠিক আছে?
কি
তামিম ভাই এটা নিয়ে আবার স্টোরিও দেয়।
আমার
তুই ক্যামেরা দেখতে ওরকম করতেছিস কে ভাই?
ল্যাম্পস ল্যাম্প।
মির্গি বেরো, মির্গি বেরো।
হ্যাঁ, খাবার ভালো লাগলে একটা রিভিউ দিয়ে দিও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা আর ভিডিও করা লাগবে না।